সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? কেনা বেচা বাজার নিতে অবশ্যই চোখ রাখুন গাভীর বাজার। ভাই, এটার বয়স কি এখন হচ্ছে?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত। দাম কত চাচ্ছিলেন?
ভাই একশো পঁয়তাল্লিশ হাজার গাই বাচ্চা।
গায়ে বাচ্চা একশো পঁয়তাল্লিশ হাজার। ভাই, দুধের পরিমাণ, দুধ কি পরিমাণ হয়? ছয় কেজি।
দামে বেচবো না।
ভাই, কাস্টমারে কত দিচ্ছিল দাম?
ভাই বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। সুপ্রিয় দর্শক, আজকে চৌবাড়িয়া হাট থেকে আপনাদের
দুধের গায়ে লিয়া দাও।
বাচ্চা গাভী কি পরিমাণ দুধ হয়, দামের তথ্য ধারণা নিতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বাচ্চা দুটো জায়গায় কিনা নেবে।
অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
আর নিচে দাম দাম চাই না, নিচে বেচবো না কিন্তু।
একদম দেশি। কাকা, কয় লিটার করে দুধ হচ্ছে এখন? কয় লিটার দুধ হয়? আড়াই লিটার। কত চাচ্ছিলেন দাম?
পঁচাশি,
পঁচাশি। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। পঁচাশি চাওয়া দাম, সত্তর বাহাত্তর বলে। দর্শক, শুধু তথ্য নিয়ে যাবেন। অনেক সুন্দর বাচ্চা কি ভাই এটা? আরে দুধের পরিমাণ কেজি দুই তিনেক। দর্শক, সমান দাম চলছে বাজার কেনা বেচা। রাগ ধরে গেছে, রাগ গরু আলাগ। হ্যাঁ, অস্থির গরু, গরু আলাগ অনেক রাগ লেগে গেছে, যার কারণে গরু ধরেছে সেইভাবে মার। অবলা জিনিস মায়েরা লাভ আছে। সাত লিটার দুধ হবে দর্শক। দাম কত চাচ্ছিলেন কাকা?
দাম চাওয়া পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
বিশ পঁচিশ বাইশ।
বিশ পঁচিশ, বিশ পঁচিশ বাইশ। সাত লিটার দুধ হবে দর্শক। এ ধরনের গাভীগুলো প্রচুর পরিমাণ আমদানি চৌবাড়িয়া হাটে।
রাব বুঝে না তো।
আপনারা কিনতে চাইলে অবশ্যই আসবেন, দেখে শুনে দরদাম করে কিনবেন। এই পাশে আছে, দেখতেছেন খুব সুন্দর গাভী।
দাঁড়া বাচ্চা ভাই,
দামড়া বাচ্চা। ভাই, একটু দামের কথা জিজ্ঞেস করছিলাম, দামটা কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। কাস্টমার কেমন দিচ্ছে দাম ভাই?
বিশ বাইশ পঁচিশ এরকম, তিরিশ নিচে বেচা।
বিশ বাইশ পঁচিশ। কয় লিটার দুধ হবে এটার?
একটানে সাত কেজি, একটানে সাত কেজি, অরিজিনাল সাইওয়াল।
এক টানে সাত কেজি। সাইওয়াল বাচ্চা। দর্শক দেখছিলেন, আসলে খুব সুন্দর সুন্দর বাচ্চা, গরু, গাভী এখানে আমদানি হয়ে থাকে চৌবাড়িয়া হাটে। শুরুতেই আপনাদের বলা হয়নি আজকে ক তারিখ, অবশ্যই স্ক্রিনে লেখা আছে, বুঝতেছেন আপনারা। হুম, তো অবশ্যই এ ধরনের গাভীগুলো কিনতে চাইলে চৌবাড়িয়া হাটে আসবেন, প্রচুর পরিমাণ আমদানি দেখতেছেন আপনারা, এই যে আমদানি প্রচুর। আর গাভীর দুধগুলো হয়ে টেনে টেনে দেখে নেবেন। এই যে দেখতেছেন অবশ্যই গাভীর দুধগুলো টেনে দেখে নেবেন, হয়তো দুধগুলো নষ্ট করে দিচ্ছে নাকি।
তাইলে যে তুমি কিছু জানো না।
বাচ্চা দেখছেন,
দু দাঁত রে বা দু দাঁত রে।
দুই দাঁত। চাচা কত চাওয়া দাম এটার? আপনার দেখছেন নাকি? ও ওনারা এক লাখ পঁচাশি চাওয়া দাম, দুই দাঁত বয়স। প্রথম এটা প্রথম বিয়ান ভাই, প্রথম বিয়ান। এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি। গাভী ছোট হলে কি হবে, দুধ প্রচুর আছে নাকি? বয়স পুড়ে গেছে নাকি ভাই এটার? দাম কত চাচ্ছিলেন? দুধের পরিমাণ পাঁচশের দুধ হয়। দেখছেন খুব সুন্দর সুন্দর গাভীগুলো চৌবাড়ি হাটে আমদানি। দর্শক দেখতেছেন এই যে এই পাশে একটা দুধের গাভীর বাস শুধু দেখেন। বাচ্চা কি ভাই এটা ভাই? ও আর ওটার বাচ্চা ওরা এ এখনো বয়স হয়নি, এদের না বয়স ছাড়াই নিয়ে চলে আসছে। দুধের পরিমাণ কি ভাই?
আড়াই আড়াই সাল আড়াই সালন করে হয় ভাই।
আড়াই আড়াই চালন।
হয়
দাম চাচ্ছিলেন কত জানি?
দাম একশো দশ।
একশো দশ চাওয়া দাম, একশো দশ চাওয়া দাম। ভাই কাস্টমারে কত দিচ্ছিল দাম?
কাস্টমারের দাম বলেছে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। নেওয়ার দাম না, ওটা শুধু দেখার দাম। অনেক সুন্দর সুন্দর গাভী। অনেকেই আমার কাছে জানতে চাচ্ছিলেন, আমার এক বড় ভাই নিচ্ছিল পঁচিশ লিটার দুধের গাভী এরকম খুঁজছে। তো অবশ্যই আপনাদের প্রয়োজন হলে চৌবাড়ি আসবেন, দেখে শুনে দরদাম করে গরুগুলো কিনবেন। দর্শক বেশি না, কয়েকটি গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম চৌবাড়িয়া হাট থেকে। দেখলেন আপনারা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।